আমার গ্রামের বাড়িতে আজকে ইফতারের আয়োজন করা হচ্ছে আলহামদুলিল্লাহ। আর সেজন্যই দুপুরবেলা বের হয়ে পড়ছি। আজকে আমি দাদু বাসায় যাব, শুধু আমি না, আমাকে নিয়ে যাচ্ছে সে। দুজন মিলে আজকে যাচ্ছি আমার দাদু বাসায়। দাদু বাসাতে ইফতারের আয়োজন করতেছে। রমজান প্রায় শেষের দিকে, আর আমার দাদু বাসায় সবসময় শেষের রমজানের দিকে ইফতারের আয়োজন করা হয়। আমার দাদু বাড়ি হচ্ছে রাজশাহীর বাগমারাতে। ছোটবেলা থেকে আমি সবসময় দাদু বাড়িতে ঈদ করছি, এই প্রথম এবার শ্বশুর বাড়িতে ঈদ করব। তারপরও সমস্যা নাই, আজকে ইফতারের দিনে যাচ্ছি। আমার দাদু বাড়ি যাওয়ার রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? মেইনলি আমরা ইফতারিতে অ্যাটেন্ড করতে যাচ্ছি, আবার চলে আসতে হবে। যাই হোক ব্যাপার না, একদিনের জন্য যাচ্ছি, এতে আমি অনেক খুশি। গ্রামের রাস্তাঘাট দেখো কি সুন্দর। আমার দাদু বাড়ি এরকম সুন্দর একটা গ্রামেই। বাসায় এসে দেখি এখানে অলরেডি গর্ত খোঁড়া হয়ে গেছে রান্না বান্না করার জন্য। আর এই তো এটাই হচ্ছে আমার দাদু বাড়ি। অনেকদিন পর আসলাম এবার, বাট ঈদ তো করতে পারবো না, আবার আজকে চলে যেতে হবে বাসায়। এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে, বাসার চুলাতে মাংস তুলে দেওয়া হয়েছে, আর বাহিরে রান্না করা হবে বিরিয়ানি। সে তো আসার সাথে সাথে কাজ করতে লেগে পড়ছে। ওর নাকি এসব কাজ করতে অনেক ভালো লাগে, কিন্তু ও পারতেছিল না জন্য আম্মু নিজে এসে এভাবে ঝাঁকায় ঝাঁকায় উল্টায় দিচ্ছে। মাংসটুকু বাসায় রান্না করা হচ্ছে, আর বাহিরে এখানে বিরিয়ানি রান্না করা হবে। কত কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিছে এখানে। অনেক মানুষের ইফতারের আয়োজন করা হবে, প্রত্যেকবার এভাবে রান্না করা হয়, 2-3 বার রান্না করা হয় এখানে। মানে একবার রান্নায় সবার জন্য হয় না, তাই বারবার এভাবে চুলা বসায় দিতে হয়। আমাদের বাড়ির বাইরে সবসময় এভাবে রান্না করা হয়, আর আমরা বসে বসে দেখি। এরকম বড়সড় রান্না হলে দেখতে বেশ ভালোই লাগে, তাই না? এখানে ও নাড়তেছে এটা, মানে ওর নাকি এগুলো কাজ করতে অনেক ভালো লাগে। যাই হোক, সবাই মিলে কাজ করলে কিন্তু আসলে কাজ করতে মজাই লাগে, তাই না? এখানে আবার বিরিয়ানির মধ্যে টক দই দেওয়া হচ্ছে। টক দই কেন দেয় আমি জানি না, বাসার বিরিয়ানিতে তো দেওয়া হয় না। আর দই দেওয়ার পর একদম উতলায় উঠতেছে এটা। আর তার মধ্যে এখানে চাল ঢেলে দেওয়া হলো, পোলাওয়ের চাল ডালিতে করে ধুয়ে এনে এখানে ঢেলে দিল, আর তারপর দিয়ে দিল রান্না করা মাংসগুলো। এভাবে রেডি হয়ে গেল প্রথমবারের বিরিয়ানি। এইটা এখন গ্রামে বিতরণ করা হবে, আর পরের বার আবারও রান্না করা হবে। ইফতারের দিনেই তো আমার একদম ঈদ ঈদ মনে হচ্ছে, বাসায় এত মানুষ সবাই একসাথে কাজ করতেছে। বিরিয়ানি রান্না করার পর এটাকে বাসায় নিয়ে আসা হলো। এবার এটাকে ভাগ ভাগ করে প্যাকেট করবে। বারান্দায় বড় একটা বস্তা পরিষ্কার কাপড় বিছিয়ে দিল, আর এরপর এখানে বিরিয়ানিগুলো ঢালা হচ্ছে। আর একটু পরে এগুলোকে প্যাকেট করা হবে। বাহিরে আবারও চুলা ধরায় দিয়েছে, এখানে আবার বিরিয়ানি রান্না করা হবে। এটা দেওয়া হবে পুরাটাই মসজিদে। ছোটবেলা থেকে দেখে আসতেছি আমার দাদু বাড়িতে সেম ভাবে ইফতারের আয়োজন করা হয়। আমার দাদু যখন বেঁচে ছিল তখন আমার দাদু আয়োজনটা করতো, এখন আমার আব্বুরা করে। বাট এইভাবেই করে মাংস দিয়ে বিরিয়ানি। আর গ্রামে এটাই চলে, শহরের মতো পেঁয়াজি বেগুনি এগুলো অ্যাড করে না। পলিথিনের মধ্যে বিরিয়ানি দিয়েছে, তার মধ্যে খেজুর, শসা, লেবু, বাস এই তো হয়ে গেল। আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক টেস্টি হয়। আসলে আমি একটা জিনিস খেয়াল করছি, সবার জন্য যখন রান্না করা হয়, মসজিদে দেওয়া হয়, তখন রান্নাটা এমনিতেই টেস্টি হয়ে যায়, মানে বিরিয়ানিটা টেস্টি বেড়ে যায়। আমার আব্বু আর আমার হাজবেন্ড, মানে দুই বাপ ছেলে মিলে এখানে কাজ করতেছে। প্রত্যেক বছরই গ্রামের মানুষ আশায় থাকে আমাদের বাসায় এরকম একটা ইফতারের আয়োজন হবে, আর প্রতি বছরই করাও হয়। বাসায় অনেকে চলে আসে বিরিয়ানি নিতে, আর পুরা গ্রাম তো বিলি করাই হয়, মসজিদেও দিয়ে আসা হয়। মোট কথা আশেপাশের কেউই বাকি থাকে না, সবার জন্য এই আয়োজনটা করা হয়। এরকম ভাবে প্যাকেট প্যাকেট বানিয়ে এখানে রাখা হচ্ছে, এগুলো এখন গ্রামের মানুষদেরকে বিতরণ করা হবে। অনেকগুলো প্যাকেট বানিয়ে একসাথে জমিয়ে এইভাবে গামলার মধ্যে রেখে এগুলো এখন বাসায় বাসায় দেওয়া হবে। যাই হোক, সবকিছু এবার আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই হয়েছে। এবার একদম রমজান মাসটা দেখতে দেখতেই চলে গেল, তাই না? অনেক তাড়াতাড়ি কেটে গেল এই মাসটা। আর শেষ রমজানে এভাবে সবার জন্য আয়োজন করা হচ্ছে, সবার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে। বাহিরের এইটা যাবে পুরাটাই মসজিদে। তো ইফতারের দিনে সারাদিন দাদু বাসাতেই ছিলাম, একদম তাড়াতাড়ি সময় কেটে গেল। আর একটু পরে আবারও যেতে হবে শ্বশুর বাড়িতে, ওইখানে এবার ঈদ করব। যাই হোক, সবাই ভালোভাবে ঈদ কাটাও, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।